করে দাও।
ছুঁড়ে মেরে দেবো বলে দিচ্ছি থালাটা একদম।
আচ্ছা তুমি তোমার মনের মতন করে তো
সকাল থেকে উঠে কুটকুট করে নাকি ঝগড়া করার জন্য।
কি খাচ্ছ কি? আমাকে খেতে দেবে না নাকি? এগুলো কি জিলিপি আর মুড়ি?
মুড়ি আর জিলিপি।
জিলিপি আর মুড়ি।
হুম, ভালো লাগে।
জিলিপি তোমার পছন্দ? ভাল লাগে না? জিলিপি, জিলিপিটাও তোমার মনের মতন একদম, জানো তো?
মনের মতো মানে?
হ্যাঁ, মনের মতো মানে কি বলো তো?
মনের মতো মানে কি?
একটু মাথাটা খাটাও দিলে বুঝতে পারবে মনের মতো মানে।
মনের মতো মানে তুমি জিলিপির মতন আমার মন না জিলিপিটা আমি পছন্দ করি বলে বললে? হ্যাঁ, মানে জিলিপির মতো আমার মন, এটা বলতে চাইছো?
জিলিপির
হ্যাঁ, না জিলিপির প্যাচের মতন আমার মনে প্যাচ আছে।
জিলিপির যে প্যাঁচ থাকে না, হ্যাঁ এইবারে বুঝতে পেরেছো।
তোমার কি দেখে মনে হলো? কি দেখে মনে হলো তোমার?
না হলে তোমার জিলিপি পছন্দ হয় কি করে বলো? বলো।
তোমার তো রসগোল্লা পছন্দ হয়, তোমার মনটা কি গোল তাহলে এরকম রসগোল্লা?
হ্যাঁ গোল তো, মন মন গোল, রসগোল্লার মতন রসে ভর্তি।
হ্যাঁ, মানে যার যেটা পছন্দ হবে তার মনটা সেরকম, না শুধু জিলিপির ক্ষেত্রে
হ্যাঁ আচ্ছা জিলিপি, জিলিপি না না জিলিপির পেঁয়াজ আছে না, সবার তো আর পেঁয়াজ নেই, ব্যাপারটা বুঝতে পারছো?
অনেক কিছুরই প্যাচ আছে।
অনেক কিছুরই পেঁয়াজ আছে, কিন্তু জিলিপিটা তার মধ্যে একটা, তাই না?
হুম,
সেই পেঁয়াজ, পেঁয়াজে ভর্তি, মানে জিলিপির কথা বলছি, তোমার কথা বলছি না।
তুমি আমার কথাই বলছো, তুমি আমার কথাই বলছো।
না পেঁয়াজে ভর্তি, তোমার কথা বলছি না, জিলিপির কথা বলছি। দেখাও দেখাও জিলিপিটা দেখাও দেখি।
মুড়ি লেগে গেছে, দুটো জয়েন্ট আছে একসাথে।
দুটো জয়েন আছে। তুমি জানো এই জিলিপি কে প্রথম আবিষ্কার করেছিল?
দোকানদার,
দোকানদার নয়,
যে কোনো দোকানদারই আবিষ্কার করেছিল, আবার কে করবে?
না, এরকম একটা প্যাচালো মনের ব্যক্তি প্রথমে এই জিলিপিটা আবিষ্কার করে।
হ্যাঁ,
প্যাচালো মনের ব্যক্তি নয়, প্যাচালো মনের মহিলা।
তাহলে জিলিপি যারা খায়, আচ্ছা তাহলে জিলিপি যারা খায় সবার মনেই প্যাচ, না শুধু মহিলারা খায়, মহিলাদের মনে প্যাচ?
যাদের বেশি বেশি পছন্দ তা তাদের মনে বেশি প্যাচ বেশি।
আমার বেশি পছন্দ না।
এই তো এক্ষুনি বললে বেশি পছন্দ, মিথ্যা কথা বলছো কেন?
বহুত নিয়া সকাল থেকে উঠে কুটকুট করে নাকি ঝগড়া করার জন্য।
না সত্যি কথা বলো তুমি।
হুম,
জিলিপিটা যে আবিষ্কার করেছিল তার মনে পেঁয়াজটা ছিল বলে এরকম পেঁয়াজ ঘুরিয়ে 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 এরকম করেই তৈরি করেছে, বুঝতে পেরেছো?
কেমন করে ঘুরিয়েছি,
এরকম ঘুরিয়ে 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 ঘুরিয়ে।
তোমার মনে সত্যি
আমার মনে সত্যি নয়, তোমার মনে পেঁয়াজ, আমার মনে সত্যি নয়।
আমার মনে প্যাচটা আমার সাথে থাকতে হবে না, চলে যাও।
কেন থাকবো না কেন? আমি থাকবো না না বলেছি।
আমার মনে প্যাচ, যাও।
তুমি তুমিও কিন্তু জিলিপি যদি বানাও তোমার কিন্তু হেভি জিলিপি হবে তোমার হাতে, জানো? কেন বলো তো? কেন বলো তো?
সকালবেলায় মাথাটা গরম করে না বলে দিচ্ছে সব ফালতু ফালতু বকিয়ে।
আচ্ছা আমি বললাম কেন বলো? তুমি যে ভালো রান্না করতে পারো সেই জন্যই বললাম, তোমার হাতে জিলিপিটা ভালো হবে। শোনো না, একটা জিলিপির দোকান দিলে ভালো হতো না?
এবার না অতিরিক্ত করছো, ঠিক আছে?
আচ্ছা একটু বাড়ি বাড়িতে বানাও, মানে তোমার মনের মতন বানাও। সরি সরি মানে তোমার মন যেরকম, সরি মানে তুমি তোমার পছন্দ মতো, তুমি তোমার ইচ্ছে মতন বানাও, যেরকম ভালো লাগে তোমার, এটাই বলতে চাইছি, তোমার মনের মতন মানে।
মাথাটা গরম করিয়ে দিও না।
আচ্ছা হোক, নাও না,
মানে কি গো তোমার সমস্যাটা কোথায়?
সমস্যা কোথাও নয়। তুমি জিলিপি বানাবে আজকে, আমাকে খাওয়াবে বানিয়ে।
দুদিন বেশ বন্ধ ছিল, আবার এসে শুরু করে দিয়েছো তুমি।
সব সময় একদম আমার এগুলো ভালো লাগে না।
সত্যি বলছি, জিলিপির দোকান দিলে জিলিপি যা যা প্যাঁচালো হবে তুমি
অতিরিক্ত করছো, অতিরিক্ত করছো। খেতে বসছি, খেতে দাও। রাতে কিছু খাইনি, না খেয়ে ঘুমিয়েছিলাম। খেতে বসছি, খেতে দাও।
জিলিপিটা যা জিলিপিটা যা প্যাঁচালো হবে তুমি বুঝতে পারবে না। তোমার মনের মতন করে আচ্ছা তুমি তোমার মনের মতন করে তো।
মুখের মধ্যে ছুঁড়ে মেরে দেবো বলে দিচ্ছি থালাটা একদম।